আল্লাহ বলেছে আল উম্মি। এখন উম্মি শব্দটা প্রথম শব্দের অর্থ তো ছিল রসুল, গায়েবের বার্তাবাহক ছিল। আবার নবী শব্দের অর্থ ছিল যে গায়েবের খবর দেনেওয়ালা। দুইটা শব্দের অর্থই ছিল আল্লাহ নবীর প্রশংসা করা, আল্লাহ নবীর গুণ করা, গুণগান করেছেন আল্লাহ তাআলা দুইটা শব্দের মাধ্যমে, নবী শব্দটা বলে, রসুল শব্দ বলে আল্লাহর আল্লাহর নবীর গুণকীর্তন করেছে। এখন তিন নম্বর শব্দটা তো উম্মি শব্দ বলেছে। কি বলেছে? আমি যেটা বাংলা ডিকশনারির মধ্যে পাওয়া যায় সেটা বলছি। উম্মি শব্দ হচ্ছে নিরক্ষর। উম্মি শব্দের অর্থ আমার সাথে বলেন, উম্মি শব্দের অর্থ, উম্মি শব্দের অর্থ যিনি স্বাক্ষর করতে জানেন। উম্মি শব্দের অর্থ যিনি স্বাক্ষর করতে জানেন না, যিনি আলিফ বা তা সা এগুলো পড়তে জানেন না, লিখতে জানেন না। তো উম্মি শব্দের অর্থ যিনি লিখতে জানেন না, পড়তে জানেন না, যিনি স্বাক্ষর করতে জানেন না, যিনি ভুল হলে ভুল ধরতে জানেন না, তাকে বলা হয় উম্মি। নিরক্ষর মূর্খকে বলা হয় উম্মি। তাইলে এখন প্রথম দুইটা শব্দ, একটা ছিল রসুল, আরেকটা হচ্ছে নবী। তাহলে দুটোটা ছিল নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মধ্যে ব্যবহার করেছে। তিন নম্বর শব্দটা তো উম্মি শব্দটা নবীজির শানে ব্যবহার করেছে। এখন প্রশ্ন হলো, এখানে কি রসুলের প্রশংসা করেছে না দোষ বর্ণনা করেছে? আমার বাবার গভীর মনোযোগ। আল্লাহ তাআলা তিন নম্বরের মধ্যে উম্মি শব্দটা ব্যবহার করেছেন। উম্মি শব্দের অর্থ যিনি কোনো কিছু জানেন না, নিরক্ষর, যার অক্ষর জ্ঞান নাই, যিনি লিখতে জানেন না, যিনি পড়তে জানেন না, যিনি স্বাক্ষর করতে জানেন না, উম্মি মানে তাকে বোঝানো হয়। তাহলে আল্লাহ তাআলা এতক্ষণ তো কত সুন্দর করে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ বর্ণনা করেছেন। একটা শব্দ বলেছেন রসুল বলেছেন, আরেকটা শব্দ নবী শব্দ বলেছেন, আমার নবীর গুণগান করলেন। তিন নম্বর শব্দটা গিয়ে আমার রসুলকে উম্মি শব্দ বলেছে। উম্মি শব্দ বলার পরে এখন আপনারা বলুন, উম্মি শব্দের অর্থ আপনাদেরকে বললাম, যিনি জানেন না, যিনি পড়তে জানেন না, যিনি নিরক্ষর, যার অক্ষর জ্ঞান নাই, যিনি আলিফ বা তা তা পড়তে জানেন না। এতক্ষণ আল্লাহ তাআলা তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন, তার বৈশিষ্ট্য বর্ণনা করলেন। এখন এসে আল্লাহ তাআলা কেমন বৈশিষ্ট্য বর্ণনা করলো, এমন একটা শব্দ যিনি আমার রসুলের শানে ব্যবহার করলেন, যে শব্দটার অর্থ হয় উম্মি, যে শব্দটার অর্থ হয় নিরক্ষর, যে শব্দটার অর্থ হয় যিনি কোনো কিছু জানেন না। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ তো আল্লাহ তাআলা আপনাকে নবী বলে প্রশংসা করলেন, আপনাকে রসুল বলে প্রশংসা করলেন, আপনার গুণগান গাইলেন, আপনার বৈশিষ্ট্য বর্ণনা করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন আপনাকে উম্মি বলে কি আপনার দোষ বর্ণনা করলেন কিনা?
আমার নবী উম্মতকে কত সুন্দর করে বুঝিয়ে দিলেন, এ আমার উম্মত, তোমরা যা বুঝতেছো সেটা সেই অর্থ হবে না। কারণ বাহ্যিক দৃষ্টিতে যদিও বা উম্মি শব্দের অর্থ নিরক্ষর, উম্মি শব্দের অর্থ অক্ষর জ্ঞান জানেন না, উম্মি শব্দের অর্থ যিনি পড়তে জানেন না, উম্মি শব্দের অর্থ যিনি লিখতে জানেন না, যদিও বা বাহ্যিক জ্ঞানের দিকে এই অর্থটা প্রকাশ করে, এই অর্থটা প্রকাশ করলেও আমি বলে দিতে চাই, যখন তুমি উম্মতের জন্য এই অর্থটা বলা হবে, উম্মতকে যখন উম্মি শব্দটা বলা হবে, উম্মতের জন্য যখন উম্মি শব্দটা ব্যবহার করা হয়, তখন হবে অপূর্ণতা, তখন হবে উম্মতের জন্য মূর্খতা শব্দ ব্যবহার হবে। উম্মত লিখতে জানে না, উম্মত পড়তে জানে না, অর্থাৎ যারা মাদ্রাসায় যায় নাই, যারা স্কুলে যায় নাই, যারা কলেজে যায় নাই, ইউনিভার্সিটির মধ্যে যায় নাই, যারা পড়ালেখা করে নাই, তাদেরকে যদি আপনি উম্মি বলেন তাহলে কথাটা ঠিক আছে কিনা? কারণ যারা মাদ্রাসায় যায় নাই, কলেজে যায় নাই, তাদের জন্য তো আমি উম্মি শব্দটা ব্যবহার করতে পারবো। তাহলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মাদ্রাসায় পড়ে নাই, যে কলেজে যায় না, যে ইউনিভার্সিটি যায় নাই, যে উস্তাদের সামনে বসে নাই, যে আলিফ বা তা সা পড়তে পারে না, তাকে তো উম্মি শব্দটা বলা হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানের মধ্যে তো আপনাকে উম্মি শব্দ বলা হলো। আমার নবী আমার উম্মতদেরকে, আমার নবীর উম্মতদেরকে কত সুন্দর করে বুঝাই দিলেন, হে আমার উম্মতরা তোমরা শুনো, এখানে যদিও বা উম্মি শব্দটা বলা হয়েছে, উম্মি শব্দ দিয়ে আমার দোষ বলে নাই, উম্মি শব্দ দিয়ে আমি নিরক্ষর এই কথাটা বলে নাই, উম্মি শব্দ দিয়ে আমি কিছু জানি না এই কথাটা বলে নাই। উম্মি শব্দটা তোমাদের জন্য যখন ব্যবহার হবে তখন উম্মি শব্দের অর্থ হবে নিরক্ষর, অপূর্ণতা। আর এই উম্মি শব্দটা যখন আমি নবীর জন্য ব্যবহার হবে, এই উম্মি শব্দটা যখন আমি রসুলের জন্য ব্যবহার হবে, তখন আমার অর্থ নবীর সাথে নিসবত হওয়ার কারণে এর অর্থ হবে পূর্ণতা, এর অর্থ হবে যিনি সমস্ত জ্ঞানের অধিকারী, এর অর্থ হবে যিনি সৃষ্টি জগতের শুরুর জ্ঞান জানেন, যিনি সৃষ্টি জগতের বর্তমান অবস্থা জানেন, যিনি সৃষ্টি জগতের ভবিষ্যতের অবস্থা জানবে, কিয়ামত পর্যন্ত কি হবে না না হবে সমস্ত কিছুর ইলম, সমস্ত কিছুর জ্ঞান যার ভিতরে থাকে তাকে বলা হয় উম্মি। তাই আমার আল্লাহ তাআলা উম্মি বলে আমি নবীকে সমস্ত জ্ঞানের অধিকারী বলেছে। আমার আল্লাহ তাআলা উম্মি বলে আমি নবীকে নিরক্ষর বলে নাই, আমি নবীকে সমস্ত উম্মতের মতো শ্রেষ্ঠ জ্ঞানী বলেছে। কারণ হলো দুনিয়ার শিক্ষক হচ্ছে তার ছাত্রকে শিক্ষা দেয়, এক একজনে তার ছাত্রকে শিক্ষা দেয়, কিন্তু আমি নবীর শিক্ষক এই দুনিয়ার মধ্যে কেউ নাই। আমি নবীর শিক্ষক এই দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। আমি নবীকে এই দুনিয়ার মধ্যে কোনো কেউ পড়াইতে পারে না। আমি নবীকে এই দুনিয়ার মধ্যে কোনো কেউ পড়ে নাই। আমি নবী এই দুনিয়ার মাদ্রাসায় পড়ি নাই। আমি নবী যে এই দুনিয়ার কোনো কলেজ ইউনিভার্সিটি কোনো শিক্ষকের দ্বারস্থ হয় নাই। কারণ আমি নবীজি আল্লাহ তাআলার পক্ষ হতে আল্লাহর ওয়াহাদানিয়াত সম্পর্কে, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহর মালিকত্ব, 18,000 মাখলুকাত, 18,000 কায়নাত, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সমস্ত কিছুর জ্ঞান আমি আমার নবীকে আমার আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে আমি নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। তাই আল্লাহ তাআলা আমি নবীকে উম্মি বলে কোরআনের মধ্যে সম্বোধন করেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার মধ্যে নবীর শিক্ষক হয়েছে আমার আল্লাহ। আমার কার শিক্ষক? আচ্ছা, একটা কথা হলো, আমার এই ভাই আমাদের মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছে, ডক্টরেট ডিগ্রি নিয়ে এসেছে। ডিগ্রি নিয়ে আসার কারণে এখন কি উনি মিশর থেকে ডক্টরেট করেছে, করার পরে বাংলাদেশে এসে উনি কি কোনো ফুরকানিয়া মাদ্রাসায় গিয়ে ভর্তি হবে আলিফ বা তা শেখার জন্য? কারণ ওনার তো এগুলো কোনো প্রয়োজন, কারণ উনি শিখে এসেছে কোত্থেকে? আজহার বিশ্ববিদ্যালয় থেকে উনি পড়ালেখা সমাপ্ত করে এসেছে। আবার জামিয়া থেকে যদি কেউ পড়ালেখা শেষ করে কামিল ফিকা করে আসে, কামিল হাদিস পড়ে আসে, তার আবার কি ওই মাদ্রাসার মধ্যে ফুরকানিয়ার মধ্যে গিয়ে আলিফ বা তা সা শিখার কোনো প্রয়োজন আছে? কথা বলে না, সবাই বলে না, তার কিছু শিখার দরকার আছে? কারণ যিনি শিক্ষা করে চলে এসেছে তাকে আবার নতুন করে ফুরকানিয়া মাদ্রাসায় ভর্তি হইতে, কারণ তিনি তো ডক্টরেট ডিগ্রি নিয়ে, তিনি তো কামেল হয়ে গেছে, তো তিনি কামেল হয়ে যাওয়ার পর তাকে আবার কেন মক্তবে পড়তে হবে? আমার বাবার গভীর মনোযোগ, যেমনি ভাবে একটি ছেলে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করার পর বাংলার জমিনে আসার পর তাকে আবার স্কুল কলেজের মধ্যে আবার শুরু থেকে মক্তব থেকে পড়তে হয় না। কারণ সে যখন পড়ালেখা শেষ করে আসে, এখন তো সে পড়ালেখা শেষ করে আসার পর শিক্ষা দিবে, শিক্ষা নিবে, কথা বলেন না, শিক্ষা দিবে। এখন তিনি কি করবেন? তিনি কি শিক্ষা নিবেন? তিনি তো ডক্টরেট করে চলে এসেছে, তাহলে তিনি শিক্ষা নিবেন না, বরঞ্চ শিক্ষা, এখন তিনি শিক্ষা নেওয়ার জন্য আসেন না, তিনি বরঞ্চ শিক্ষা দেওয়ার জন্য। আমার নবী দুনিয়ার মধ্যে এসে সাহাবায়ে কেরামকে বললেন, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের শিক্ষক হিসেবে এসেছি।
আমি দুনিয়ার মধ্যে সমস্ত নবী, আমি সমস্ত উম্মতের জন্য কি হিসেবে এসেছি? কারণ আপনারা দেখেন আল্লাহ কয়জন আমরা মানি তো, আল্লাহ ফেরেশতা সৃষ্টি করছে কিনা আমরা জানছি, আমরা জানি ফেরেশতা আছে, আসমান জমিনের সাতটা জমিন, তাহাতাসরা কবরের মধ্যে কবর হবে কিনা, কবরের মধ্যে দুইজন ফেরেশতা, প্রশ্ন তিনটা, আবার জান্নাত হবে, হাসরের ময়দান, পুলসিরাত, মিজানের পাল্লা, সব কিছু তো আমরা জানি না। এখন বলেন আমরা জানলাম কার থেকে? সব কিছু আরশকে বহন করছে সাতজন ফেরেশতা, আমরা জানলাম কিনা? আল্লাহর আরশ আছে জানি, লৌহ আছে, কলম, কুরসি, সিদরাতুল মুনতাহা, আল্লাহর লামকান, আল্লাহ কুদরতি ভাবে সব জায়গায় বিরাজমান করে, আল্লাহ চাইলে আমাদের সামনে উপস্থিত হইতে পারে। আমরা আল্লাহর সামনে কুদরতি ভাবে তো উপস্থিত আছি। আল্লাহ সমস্ত জায়গা থেকে, মকান থেকে, মকিন থেকে, সবকিছু থেকে পাক, আকার ইঙ্গিত সবকিছু থেকে আল্লাহ পাক। এই সমস্ত কিছু আমরা জানি কি জানি না? এই সমস্ত কিছু আমাদেরকে জানাইছে কে? এখন বলেন, যিনি নবী আমাদেরকে জানাইছে তিনি কি নিরক্ষর? তিনি কি উম্মি? তিনি কি জানেন না? তাহলে তাকে শিক্ষা দিয়েছে কে? আমার বাবার গভীর মনোযোগ। আমি প্রথমে রসুল শব্দটা বলেছি, পরে দিয়ে আমার রসুলের আরেকটা গুণ নবী শব্দটা বললাম। তৃতীয় নম্বরে গিয়ে উম্মি শব্দটা যখন বললাম, উম্মি শব্দের এক অর্থ যদিও বা নিরক্ষর হয়, কিন্তু এটা যখন উম্মতের জন্য হবে তখন অপূর্ণতা বুঝে হবে, আর নবীর জন্য যখন এটা ব্যবহার হবে তখন এটা নবীর জন্য পূর্ণতার অর্থ দিবে। আমার নবী বলেছেন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়া আসমানে যা কিছু হচ্ছে, যা কিছু হবে, যা কিছু সমস্ত কিছু আল্লাহ ইলম, দুনিয়ার সৃষ্টির শুরু থেকে যে ইলমগুলো ছিল, বর্তমান যুগের যে ইলম, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সমস্ত কিছু ইলম আমি আল্লাহ, আমি নবীকে আমার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। কারণ কত চমৎকার করে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। Rahman তিনি যিনি তার পেয়ারা মেহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার পেয়ারা মেহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কিছু দিয়ে শিক্ষা দিয়েছেন। আর Rahman হলো তিনি Rahman. তারপর বলছে আল্লাহ আর Rahman আল্লামাল কুরআন, তিনি কুরআন শিক্ষা দিয়েছেন, কুরআন শিক্ষা দিয়েছেন। এখন আমাদের প্রশ্ন হলো, কুরআনের মধ্যে দুনিয়া, আসমান, জমিন সমস্ত কিছুর ইলম আছে কি নাই? যেই নবীকে আল্লাহ তাআলা কুরআন শিক্ষা দিয়েছে সেই নবী কি কখনো মূর্খ হইতে পারে? আল্লাহ বলেছে আর Rahman, তিনি Rahman, তিনি দয়ালু, তিনি মেহেরবান। আল্লাহ তাআলা আল্লাহ কোরআন, তিনি তার বান্দাকে কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, আল্লাহ তাআলা ইনসান মানুষ সৃষ্টি করেছেন। আল্লামা বাগবী রহমতুল্লাহ সহ আরো কিতাবের মধ্যে এসেছে। এখানে আল আর ইনসান শব্দটা, খলাকাল ইনসান শব্দটা এখানের মধ্যে আর কেউ নয়, ইনসান মানে সাধারণ মানুষকে বলে নাই। ইনসান মানে এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন খলাকাল ইনসান, আমি ইনসান সৃষ্টি করেছি। এই ইনসান হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেছেন আমি বায়ান শিক্ষা দিয়েছি। আল্লাহ বলেছেন আমি বায়ান শিক্ষা দিয়েছি। বায়ানা মা ইয়াকুলু, অর্থাৎ বায়ানা মা ইয়াকুলু মানে সৃষ্টির শুরু থেকে যা কিছু ছিল, সৃষ্টির মধ্যবর্তী অবস্থায় যা কিছু আছে, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, সমস্ত কিছুর বায়ান আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আটকান জান্নাতের মালিক নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে মা আমেনার কুলের মধ্যে প্রেরণ করেছি, যাতে তিনি তাকে কেউ বলতে না পারে তিনি উম্মি ছিলেন, তিনি মূর্খ ছিলেন। কারণ যার শিক্ষক স্বয়ং আল্লাহ হয় তিনি কখনো মূর্খ হতে পারে না, তিনি কখনো উম্মি হতে পারে না। তিনি যদিও বা উম্মি, কিন্তু উম্মি হলেও তিনি সমস্ত জ্ঞানের মূল। সুবহানাল্লাহ, তিনি সমস্ত জ্ঞানের মূল। কারণ আল্লাহ তাআলা বলেছেন কালামে পাকের মধ্যে 3 নম্বর শব্দ তো আমরা উম্মি বলেছি, আবার আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে চমৎকারভাবে বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো বন্ধু নবী হাবিব গো আমার, আপনি যা কিছু জানতেন না, আপনি যা কিছু জানেন না, সমস্ত কিছুই আমি আল্লাহ আপনি নবীকে শিক্ষা দিয়েছি। এখন কথা হলো, আল্লাহ বলেছে যা জানতেন না সব কিছু, তাহলে এখন যা জানতেন না সব শিক্ষা দিয়েছে, তাহলে এখন এখানে বলেন কোন জিনিসটা জানার বাকি নেই?
যা জানতেন না তা শিক্ষা কোরআনের আয়াত, ওয়াল্লামাকা মা লাম তাকুন তাআলাম। আপনি যদি অস্বীকার করেন তাহলে কোরআনের এই আয়াতকে অস্বীকার করেন না, আমাদের তাতে কোনো আসে যায় না, কারণ আমাদের কোনো অসুবিধা নাই। বাবারে, অস্বীকার করলে তো লস আপনার, কারণ আপনি কোরআনে পাকের আয়াতকে অস্বীকার করেছেন, আর আয়াতকে অস্বীকার করার কারণে আপনি কুফরি করেছেন, আপনি কাফের হয়ে গেছেন, আপনার ঈমান চলে গিয়েছে। আল্লাহ বলেছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, ইয়া নবী আল্লাহ, ওগো নবী, আপনি যা জানতেন না আমি আপনাকে তা শিক্ষা দিয়েছি। তো আল্লাহ যেখানে সবকিছু শিক্ষা দেয়, যা জানে না সবকিছু শিক্ষা দেয়, তো সেখানের মধ্যে আমার নবী কখনো নিরক্ষর মূর্খ হইতে পারে? বড় আশ্চর্য লাগে, নিজেকে মুফাসসির, মুহাদ্দিস, মুফতি বলে। আচ্ছা, কালামে পাক এটা বাণী কার? সবাই বলেন না, কার বাণী? এই কোরআনে পাক আল্লাহর বাণী, কিন্তু আমরা পেয়েছি কার থেকে? বাবার একটু বললে অনেক একটু মজা আছে, দেখবেন এখানে অনেক কিছু আছে, যদি আপনারা আমার সাথে একটু একটু শেয়ার করেন, বলেন, তাহলে মজা পাবেন। কোরআনের বাণী কার? আমরা পাইছি কার থেকে? আচ্ছা, নবীর থেকে যদি পাইয়া থাকি তাহলে নবী অক্ষর জ্ঞান জানে না। কোরআনে পাক নাজিল হয়েছে রসুলের উপরে, এইদিকে আলেম সাহেব বলতেছে রসুল কিছু জানে না। যখন মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে আল্লামা শিহাবুদ্দিন কোস্তলানি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাটা খুব সুন্দরভাবে এনেছে। সাহাবীরা যখন কোরআনের পাকের আয়াত নাজিল হইতো তখন আয়াতগুলোকে লেখে লেখে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসতো, এনে বলতো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু কি আমরা যে আয়াতটা লিখেছি একটু কি এটা দেখবেন, এটার মধ্যে কোনো কিছু ভুল হয়েছে কি শুদ্ধ হয়েছে? তখন আমার নবী এই আয়াতের মধ্যে যদি কোনো ভুল হতো তাহলে আমার নবী সাথে সাথে বলে দিত, এটা দালের একটু মাথাটা তুমি একটু ছোট করো, রার মাথা একটু লম্বা করো, লামের মাথাটা একটু সোজা করে একটু বড় করে দাও। তাহলে এখন একটু কথা বলুন। সাহাবীরা জিজ্ঞেস করতো, আয়াত লেখার পরে সাহাবীরা জিজ্ঞেস করতো, মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে আল্লামা শিহাবুদ্দিন কোস্তলানি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, সাহাবীরা রাসূলের কাছে আয়াত লেখার পরে আয়াত নাজিল হয়েছে, রাসূলের কাছে এসে বলছে, ও নবী গো, ও রাসূল গো, দেখেন তো এই আয়াতটা আমরা লিখেছি, আপনি নবী বলেছেন এখানের মধ্যে কোনো কিছু ভুল আছে কিনা? যদি ভুল থাকতো আমার নবী সংশোধন করে দিয়েছেন। আর এই নবী যদি সংশোধন করে দেয়, এখন আপনারা সবাই একটুখানি নিজের আকল থেকে বলবেন, যেই নবীর কাছে সাহাবীরা এসে বলতো ইয়া রাসূলুল্লাহ আয়াতের মধ্যে ভুল হয়েছে কিনা একটু দেখেন, নবী শুদ্ধ করে দিত। এখন আপনারা বলুন, ওই নবী কি অক্ষর জ্ঞান জানে কি জানে না?
ও নবী জানে না? না জানলে কি এটা ঠিক করে দিতে পারতো? হ্যাঁ হ্যাঁ। আরেকটু আশ্চর্য লাগে যখন আমার ভাইয়েরা বলে রসুল কিচ্ছুই জানে না, মূর্খ নবী। কারণ ওই যে কোরআনের মধ্যে আছে তো, আমি আয়াত তেলাওয়াত করছি না, আল্লাযিনা ইয়াত্তাবিউনা রাসূলা ওয়ান নাবিয়্যা ওয়াল উম্মিয়িন, এই উম্মি পর্যন্ত এসে তাদের ঠ্যাং আটকে যায়, আর সামনে যাইতে ওই উম্মি শব্দটা লাগবে তো তাদের। উম্মি মানে পাইছি তো কোরআনের আয়াত তো, রসুল কিছু জানে? আসলে কি রসুল জানে না এই কথাটা এখানে বলছে? আল্লাহ বলছে আমি নিজে খুদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক। তো যেখানে আল্লাহ রসুলের শিক্ষক হয়, তো সেখানে আর কোন শিক্ষকের প্রয়োজন আছে? তো ওই বাইরে আশ্চর্য লাগে, তিনি মুফাসসির মুহাদ্দিস বলে নিজেকে। মুহাদ্দিস মানে যিনি হাদিসের মধ্যে পারদর্শী, হাদিসের মধ্যে যিনি হাদিসের উপরে এমএ করেছে বা হাদিস চ্যাপ্টার নিয়ে যিনি পড়ালেখা করেছে তাকে বলা হয় মুহাদ্দিস। এখন আপনাদের সবার থেকে একটা প্রশ্ন করি, উত্তর দেন সবাই মিলে। আচ্ছা, হাদিসের বাণীগুলো কার? নবীর। কার? কারণ কোরআনের বাণী তো আল্লাহ, কোরআনের বাণী যদিও বা হাদিসের প্রত্যেকটা কথা আল্লাহর বলেছে রসুলুল্লাহ, তাই এগুলো হাদিস, তাই এগুলো কি কথা কার? রসুলের কথা। তাহলে হাদিসের কথাগুলো, যে কথাগুলো রসুলের, রসুলের সাহাবীর, তাবির, এই তিন পুরুষের কথাগুলোকে হাদিস বলে, তিনজনের আমলগুলোকে হাদিস বলে, তিনজনের মনসম্মতিকে হাদিস বলে। তাইলে এখন বলেন হাদিস কাকে বলে? রসুলের বাণীকে। রসুলের, একটু সবাই বলেন না, হাদিস কাকে বলে? রসুলের বাণীকে হাদিস বলে। আর ইনি হয়েছে মুফাসসির, উনি হয়েছে মুহাদ্দিস, হাদিসের পারদর্শী। হাদিসের পারদর্শী হয়ে হাদিসের একটা জিনিস খুবই মজার, এটা হাদিসের বাণী হচ্ছে রসুলের, হাদিসের বাণীগুলো কার? আর উনার নামের আগে লেখা আছে মুহাদ্দিস। যিনি বলতেছে রসুল গায়েব জানে না, যিনি বলতেছে রসুল জানে না, রসুল নিরক্ষর, রসুল স্বাক্ষর করতে জানে না, পড়ালেখা জানে না, পড়তে জানে না, রসুল কিছুই জানে না, যার এলম নাই, মূর্খ, যেই ব্যক্তি বলতেছে তার নামের আগে মুহাদ্দিস লিখেছে, তার নামের আগে মুহাদ্দিস লিখেছে, এখন আমি ওই হুজুরকে বলতে চাই, হুজুর আপনার আগে নামের আগে মুহাদ্দিস শব্দটা এসেছে, এই মুহাদ্দিস মানে কি? বলেছে যিনি রসুলের হাদিসের উপরে গবেষণা করেছে। এখন আমি বলবো হাদিসটা কার? বলো রসুলের। হাদিসটা মানে কি? বলো রসুলের কথা। তাহলে যিনি কথা বলতে জানেন, যার কথা শুনে তুমি মুহাদ্দিস হয়েছো, যার কথা শুনে তুমি আমল করেছো, যার কথা শুনে তুমি নামাজ পড়েছো, যার কথা শুনে তুমি রোজা রেখেছো, যার কথা শুনে তুমি যাকাত দিয়েছো, যার কথা শুনে তুমি হজ করেছো, যার কথা শুনে তুমি মা বাবাকে সম্মান করা, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, বা নিজের স্ত্রীকে মহব্বত করা, সন্তানকে মহব্বত করা, নিজের পরিবার পরিজনের সকলকে মহব্বত করা শিখেছো, যার কথা শুনে তুমি মুহাদ্দিস হয়েছো, আর সেই নবীকে তুমি নিরক্ষর বলছো, এটা তো আমার বুঝে আসে না। কারণ তুমি হচ্ছ যে নবীকে মূর্খ বলছো, তুমি নিজের কথাই বলছো না, তুমি ইহুদি নাসারার টাকা খেয়ে ইহুদি নাসারার সিলেবাসের পড়ালেখা করে আজকে আমার নবীকে তুমি মূর্খ বলছো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর কথা, আমার নবীর হাদিস পড়ে তুমি মুহাদ্দিস হইলা, আর আমার নবীকে তুমি বলতেছো উম্মি বলতেছো, নিরক্ষর বলতেছো। তোমাকে এই অধিকার কে দিয়েছে? বাবা বুঝে আসো, কারণ যিনি নবী হয় তাকে দুনিয়ার কারো শিক্ষা লাগে না, কারণ তার শিক্ষক স্বয়ং আল্লাহ। যার শিক্ষক হয় তার দুনিয়ার শিক্ষকের প্রয়োজন আছে? তার দুনিয়ার শিক্ষার প্রয়োজন আছে? তাহলে আমরা উম্মি শব্দের অর্থ পেলাম, স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক হলেন আল্লাহ। তাহলে রসুল এখানে মূর্খ আমরা মানলাম তো, আমরা মেনে নিয়েছি তো, আমার রসুল সমস্ত ইলমের অধিকারী, সেটা আমরা মানি কি মানি না? আমার রসুলের শিক্ষককে যে আল্লাহ রসুলকে শিখাইলো, সে আল্লাহ কি একটুখানি শিখেছে আর একটুখানি বাদ রাখছে? কারণ ওই যে আয়াত তো বলে দিয়েছে, ওয়া আল্লামাকা মালাম তাকুন তাআলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি যা জানতেন না সব কিছু আমি শিখাইছি। তাইলে আমার নবীকে মূর্খ বলার কোনো সুযোগ? তাইলে আমরা উম্মি একটা অর্থ পেয়ে গেলাম। তাহলে এটা থেকে বুঝলাম উম্মি মানে যার শিক্ষক স্বয়ং, তাহলে তিনি নিরক্ষর পারেন না। দ্বিতীয় হলো উম্মুন শব্দের অর্থ হচ্ছে মা। মা, তাইলে উম্মুন শব্দের অর্থ হচ্ছে মা। তাই এখন আমাদের বাবারা, আমরা সবাই জানি মায়ের পেটে যখন সন্তান আসে তখন তার চলে আসবে। এখন আমি আমার কথা অতি দ্রুত নিয়ে যাচ্ছি, যেটা আয়াত যেটা বলেছি সামান্য অংশ গেছি, পুরো আয়াতের তর্জমা এখনো করতে পারি নাই। এই তর্জমাটা করতে গেলে আমাদের কমপক্ষে আরো ঘন্টাখানেকের উপর সময় লাগবে। এতক্ষণ তার হুজুরকে বসায় রাখতে পারবো না, উনি আসুক, উনি আসলে আমি ওনাকে বসায় আমি একটু সময় নিয়ে আমি ছেড়ে দিব। তাহলে আমি একটু দ্রুত বলছি, উম্মি শব্দের অর্থ হচ্ছে মা। তাহলে আমাদের গঠন হয় মায়ের গর্ভের মধ্যে, তাই কিন্তু হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের সেরকম ছিল না, তাদেরকে আল্লাহ ডাইরেক্টলি সৃষ্টি করেছে। তা আমাদের পরিপূর্ণতা আসে মায়ের গর্ভের মধ্যে, তাই আমাদের মাকে বলা হয় উম্মুন, উম্মুন অর্থ মা। আবার এখানে মক্কা নগরীকে বলা হয় উম্মুল কুরা, মানে সমস্ত নগরীর মা। কেন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করার মধ্যে সর্বপ্রথম যে মাটিটা সৃষ্টি করেছে সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমার মাটিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তাই এই নগরীকে বলা হয় উম্মুল কুরা। আর আমার নবী এসেছে মক্কাতুল মুকাররমার মা আমেনার গর্ভের মধ্যে 12 রবিউল আউয়ালের মধ্যে, 12 রবিউল আউয়ালে সুবহ সাদিকে মা আমেনার গর্ভের মধ্যে থেকে তশরিফ এনেছে এই দুনিয়ার মধ্যে, তাও মক্কা শরীফের মধ্যে। আর এই মক্কাকে বলা হয় উম্মুল কুরা, মক্কা বলা হয় উম্মুল, বলা হয় উম্মুল। তাই আমার নবীকে এইদিকে নিসবত করে উম্মি বলা হয়। তাহলে এইদিকেও বোঝা গেল নবী যদি উম্মি হয়, উম্মি মানে সমস্ত নগরীর যেহেতু মূল, তাহলে আমার নবী হলো সমস্ত ইলমের মূল। চিৎকার দিব সুবহানাল্লাহ।